ঠিক সমাধির সামনে থেকে। আজকে প্রায় এক বছরের বেশি হয়ে গেল। তো আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি, লাইভে এসেছি, সরাসরি আপনাদেরকে দেখাবো শহীদ আবু সাঈদের সমাধি। তো আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই যে আমার পিছনেই দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে শহীদ আবু সাঈদের সমাধি। এখন আপনাদেরকে শহীদ আবু সাঈদের সমাধিটি ঘুরে ঘুরে দেখাবো। আর যারা লাইভে আসবেন, আপনারা একটু আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন শহীদ আবু সাঈদের সমাধি লাইভে দেখতে পাচ্ছি, সরাসরি দেখতে পাচ্ছি। এটি হচ্ছে তার সমাধির এই খুব রিসেন্ট এই বাউন্ডারিটা করা হয়েছে। আর এটি হচ্ছে সমাধির এটা গেট, এটা গেট।
পাওয়া যায়।
আমি হলো বড় ভাই না, চাচা হন। কেমন চাচা আপনার?
আগে
আমার চাচা তো ভাই হবে,
আমার হয়তো জ্যাঠা, মানে আমার সাথে বড় ভাই হয়, মানে জ্যাঠা বেড়া। আমি মনে
চাচা তো ভাই।
জ্যাঠা তো ভাই বেড়া, আবু সাহেব এখন জ্যাঠা তো।
আচ্ছা দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন,
এদিকে ও।
দর্শক মণ্ডলী, এই যে আমরা এখন শহীদ আবু সাঈদের সমাধি দেখতে পাচ্ছি। দেখুন যে অনেক পরিবর্তন হয়ে গেছে। এটা হচ্ছে তার পারিবারিক, তার পাশেই পারিবারিক কবরস্থান। আমরা তার আসসালামু আলাইকুম, কি করছেন আপনি?
গাছ কাটতেছি।
আপনি শহীদ আবু সাঈদ ভাইয়ের কি হন?
চাষা।
চাচা হন না? ওনার চাচাকে দেখতে পাচ্ছি, উনি সম্ভবত তার পারিবারিক কবরস্থানে গাছ লাগাবেন না,
চারা লাগা।
গাছের চারা লাগাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটি হচ্ছে সমাধি, এটা দুটা পার্ট করা হয়েছে, তার পাশেই যে পারিবারিক কবরস্থান।
যাবে নারকেল যাবে তারক যাবে।
তো উনি সম্ভবত গাছ লাগাবেন, সবসময় পরিচর্যা করেন।
আর যাবে না।
ওনাদের পরিবারে কেউ না কেউ সবসময় কবরস্থান, সমাধি, শহীদ আবু সাঈদের পাশাপাশি এই সময় যে পারিবারিক কবরস্থান আছে সেটার রক্ষণাবেক্ষণ করেন, তদারকি করেন, দেখাশোনা করেন। তো যাই হোক দর্শক মণ্ডলী, আমি এখন সমাধির পাশেই আছি। এটা হচ্ছে
তার হাতে মেরে তার হাতে পাবি
সমাধির পাশেই কবর জিয়ারতের দোয়া। উপরে আছে শহীদ আবু সাঈদের সমাধিস্থল।
নারকেলের গাছে ধারে না।
আপনারা কে কে লাইভে অংশগ্রহণ করেছেন একটু যদি কাইন্ডলি জানান, কিছু যদি জানার থাকে প্রশ্ন করতে পারেন। আমরা একটু বের হব। এই যে এটা হচ্ছে গেট, সমাধির ভেতরে ঢুকতে হলে আপনাদেরকে এই গেট দিয়ে এইভাবে ঢুকতে হবে। এটা আগে ছিল না, রিসেন্ট করা হয়েছে এইভাবে। আমি এখন এই সমাধি এবং তার পারিবারিক কবরস্থানের চারপাশে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আপনারা লাইভটাতে বেশি বেশি করে লাইক দেবেন, শেয়ার করবেন। আমি এখন তার পাশেই, ঠিক সমাধির পাশেই যে পারিবারিক কবরস্থান আছে সেখানে ঢুকলাম। আপনারা দেখতে পাচ্ছেন। কি গাছ লাগাবেন আপনি?
নারিকেল গাছ লাগাবো।
নারিকেল গাছ। নারিকেল গাছ লাগালে অবশ্য সুন্দর হবে।
তার দিতেছি তো সমস্যা।
উপরে,
হ্যাঁ, এখানে গেলে তার হাতে পাবে না।
ও উপরে কারেন্টের তার আছে, একটু সাইড করে লাগাইতে হবে।
এখানে আবার আগে এখানে লাগেন।
হ্যাঁ, ওখানে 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 কি কোনো কবর আছে?
না,
ওটা কবর নেই না,
এখানে লাগালে ভাড়া হচ্ছে বেশি দূরত্ব।
ওখানে উপরে কোনো তার নাই। আর একটু এই জায়গাটাতে এই এদিকে যদি একটু পাশে লাগান তাহলে মনে হয় ভালো হবে।
এই জায়গাটা এই
ওদিকে আর ওই হ্যাঁ ওদিকে, ওদিকে, যেহেতু অনেক সময় নারিকেল গাছ বাঁকা হয়ে যায় তো।
দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন ওনার শহীদ আবু সাঈদের চাচা না? আপনার নাম কি? সোহরাব হোসেন। সোহরাব হোসেন চাচা, উনি শহীদ আবু সাঈদের চাচা হন সম্পর্কে। উনি এখানে একটি গাছ লাগাবেন, নারিকেল গাছ। আর এই যে এটা হচ্ছে সমাধি, সমাধিটা পুরোটাই কবরস্থান জুড়ে বাউন্ডারি আছে, তার মাঝখানে একটা জাস্ট এই পার্টিশনটা আছে করে, তারপরে আবার পুরো কবরস্থান এইভাবে ঘেরা হয়েছে। লাল সবুজ রঙে রং করা হয়েছে, জাতীয় পতাকার রঙে। তো দর্শক মণ্ডলী, আমি শহীদ আবু সাঈদের সমাধি থেকে বের হয়ে আসলাম। যেহেতু আসছি এখানে, আসি মাঝে মধ্যে, তো এসে আপনাদের সামনে লাইভে চলে আসলাম সরাসরি। তো যারা পরবর্তীতে ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্ট বক্সে মন্তব্য করবেন। আর এই ভিডিওর শেষে ইন্ডি স্ক্রিনে আমি কিছু ভিডিও যোগ করে দেবো, প্লে লিস্ট যোগ করে দেবো, সেই ভিডিওগুলো দেখবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।